S I R ইস্যুতে জঙ্গিপুর সাংগঠনিক জেলার যাবতীয় কাজকর্ম খতিয়ে দেখতে এবং দ্রুততার সঙ্গে কাজ সম্পন্ন করতে বিশেষ সভা অনুষ্ঠিত হল জঙ্গিপুরে। এসআইআর ইস্যুতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর সাংগঠনিক জেলার যাবতীয় দেখভালের দায়িত্ব প্রদান করা হয়েছে। দায়িত্ব পাওয়ার পরই তিনি জেলার দলীয় সংগঠন, নেতৃত্ব এবং কর্মীদের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপনে উদ্যোগী হলেন। বৃহস্পতিবার জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় এক বিশেষ বৈঠক। নেতৃত্বের এই বৈঠকে মূলত এসআইআর সংক্রান্ত কাজের অগ্রগতি এবং দলীয় সংগঠনের তৎপরতা খতিয়ে দেখা হয়। প্রতিটি ব্লক ও বুথ স্তরের কার্যক্রম খতিয়ে দেখেন, সেদিকেও নজর দেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি কর্মীদের সঙ্গে আলোচনা করে শোনেন মাঠ স্তরের বাস্তব অভিজ্ঞতা এবং সমস্যা, এছাড়াও করণীয়। দলীয় বার্তা পৌঁছে দেওয়ার পাশাপাশি তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন যে এসআইআর প্রকল্পে দ্রুত এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করা দলের অগ্রাধিকার। সংগঠনকে আরও শক্তিশালী করতে প্রত্যেক নেতাকে তাদের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালনের নির্দেশও দেন তিনি। রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত এই বৈঠক থেকে আগামী তেসরা ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা নিয়েও বার্তা প্রদান করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে,
আতঙ্কের বিষয় মানে চোখে দেখা যাচ্ছে তো, মানে পঁয়তাল্লিশটা ঘটনা ঘটেছে এখনো, এখনো এক মাস হয়নি, পঁয়ত্রিশ জনের প্রাণ চলে গেছে। তো পঁয়ত্রিশ জন নিরপরাধ মানুষ, তাদের জীবন চলে গেল, এর দায় তো বিজেপিকে নিতে হবে। দায় বিজেপি নেবে না এ তো হবে না। তৃণমূল কংগ্রেসের কাজ হচ্ছে এই ভোট চুরিটা ধরে দেওয়া, আর শাস্তি বিধানসভা নির্বাচনে জনগণ দেবে। দেখুন, মানে এখন এই ডিজিটাল মিডিয়ার যুগে, তথ্য প্রযুক্তির এই উন্নতির যুগে কে কোথায় কি বলছেন সবাই দেখছে। কে এক কোটি রোহিঙ্গা খুঁজে পাচ্ছেন সেটাও লোকে দেখছে, কে এক কোটি দশ লাখ লোককে বাদ দেবেন বলছেন সেটাও লোকে দেখছে। আতঙ্ক কারা ছড়াচ্ছেন? তৃণমূলের কোনো নেতা গাড়ি থেকে নেমে পাগলের মতো, উদ্ভ্রান্তের মতো রোহিঙ্গা রোহিঙ্গা বলে দৌড়ে যাচ্ছে। সুতরাং রাজ্য জুড়ে আতঙ্কের পরিবেশ এবং এই প্রতিটা আত্মহননের যে ঘটনা ঘটেছে, আমি আপনাদের অনুরোধ করবো আপনারা চলে যান না। সংবাদ মাধ্যমে আপনার জেলায় আপনি আছেন, অন্য জেলায় অন্যরা আছে, সংবাদ মাধ্যম সেই মানুষগুলোর পরিবারের লোক কি বলছে, বিএলওর সুইসাইড নোটটা তো আর তৃণমূল কংগ্রেস লিখে দেয়নি।
যেখানে জেলা নেতৃত্বের প্রায় সব স্তরের প্রতিনিধিরাই উপস্থিত ছিলেন। বৈঠকে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং সাংসদ খালিলুর রহমান, চেয়ারম্যান জাকির হোসেন, বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, শ্রমিক সংগঠনের জেলার সভাপতি এবং বিধায়ক আমিরুল ইসলাম, বিধায়ক মনিরুল ইসলাম, বিধায়ক বাইরান বিশ্বাস, ইমানি বিশ্বাস, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ আরও অনেকে। মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।